এখানে তো 46,000 টাকা কেটে নিয়েছে, আপনার বক্তব্যটা কি?
মধুপুর বন্ধন ব্যাংকের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ তোলা এক অসহায় গ্রাহক। শেষ পর্যন্ত বাধ্য হয়ে সেই অসহায় গ্রাহক আইনের দ্বারস্থ হয় এবং অভিযুক্ত বন্ধন ব্যাংকের বিরুদ্ধে তদন্তক্রমে কঠোর শাস্তি দাবি রাখলেন। ঘটনার বিবরণে প্রকাশ, 2021 সালের এপ্রিল মাসের 16 তারিখ মধুপুর জাম চৌমুহনী এলাকার সীমাশীল, স্বামীর নাম কনকশীল, মধুপুর বন্ধন ব্যাংক থেকে 80,000 টাকা লোন নেয়। প্রতি সপ্তাহে তার 1595 টাকা দেওয়ার কথা। যথারীতি প্রতি সপ্তাহে 1595 টাকা করে দিয়ে যাচ্ছে, কিন্তু এখানে উল্লেখ থাকে বন্ধন ব্যাংকের কর্মীরা যে সময় তাদের বাড়ি থেকে টাকা নিয়ে আসছে, ওই সময় 1995 টাকার বদলে 1600 টাকা নিয়ে আসছে, কিন্তু প্রতি সপ্তাহে যে 5 টাকা বেশি নিয়ে আসছে সে টাকার হিসাবও দিতে পারেনি। যথারীতি সীমাশীল তার লোনের কিস্তি পরিশোধ করার জন্য মাসের পর মাস টাকা দিয়ে যাচ্ছে, কিন্তু পরবর্তী সময়ে হঠাৎ অসুস্থ হওয়ার কারণে 1 বছর 3 মাস সেই টাকা পরিশোধ করতে পারেনি। এমন সময় বন্ধন ব্যাংকের কর্মীরা তাদের বাড়িতে গিয়ে অনেক চাপ দিলেও সে টাকা পরিশোধ করতে পারেনি, কারণ তাদের পক্ষে টাকা দেওয়া সম্ভব হচ্ছিল না। পরবর্তী সময় সীমাশীলের স্বামী কনকশীল মধ্যপ্রাচ্যের কোনো এক দেশে চলে যায়। সেখানে গিয়ে জুলাই মাসের 30 তারিখ সেই বন্ধন ব্যাংকের অ্যাকাউন্টে 55,000 টাকা পাঠায়। যথারীতি সীমাশীল অতি আগ্রহ নিয়ে সেই টাকা তুলতে আসে 6 আগস্ট, অর্থাৎ মঙ্গলবার। কিন্তু এসে দেখতে পায় তার অ্যাকাউন্ট থেকে 44,652 টাকা কেটে নেয়। সেই সময় তিনি জানতে পেরে চক্ষু যেন চড়ক গাছ হয়ে ওঠে। অসহায় পরিবার সেই টাকা পেয়ে অন্যত্র থেকে লোন নেওয়া সেই টাকা পরিশোধের জন্য আসে, এমনকি যে বকেয়া ছিল বন্ধন ব্যাংকে তাও পরিশোধ করে দেওয়ার জন্য আসছিল। এদিকে সীমাশীলের ভাই জানান, গত কয়েক মাস যাবৎ বন্ধন ব্যাংকের কর্মীরা তাদের বাড়িতে গিয়ে বলে আসছিল 18,000 টাকা বকেয়া রয়েছে, এমন সময় 16,000 টাকা দিলেই তা মকুব হয়ে যাবে। এমনকি 6 আগস্ট অর্থাৎ মঙ্গলবার তাদের বাড়িতে গিয়েও সেই একই কথা বলেছিল। তাহলে 44,652 টাকা কেন কেটে নিল তা বুঝে উঠতে পারেনি সীমাশীল। পরবর্তী সময়ে বন্ধন ব্যাংকের ম্যানেজার সমীর দাসকে জিজ্ঞেস করলে তিনি বিভিন্ন বাহানা দেখিয়ে তাদেরকে পাঠিয়ে দেন। সেই অসহায় মহিলা একটা সময় কান্না ভেঙে পড়েন, তার এত টাকা কেটে নেওয়ার কারণ কি? যদিও ব্যাংক ম্যানেজার সুমিত দাসকে জিজ্ঞেস করলে তিনি বিভিন্ন বাহানা দেখিয়ে কোনো সদুত্তর দিতে পারেনি। এদিকে গত কয়েক মাস পূর্বেও মধুপুর ব্যাংক বন্ধন ব্যাংক এর বিরুদ্ধে প্রতারণার অভিযোগ উঠেছিল। আজ আবার সেই প্রতারণার ফলে একটি অসহায় পরিবার কান্নায় ভেঙে পড়ল এবং আইনের দ্বারস্থ হয়ে বন্ধন ব্যাংকের বিরুদ্ধে কঠোর শাস্তি দাবি রাখল।
থেকে লোন নেওয়া হয়েছিল, আমার বোনের আছে না, বন্ধন থেকে লোন নেওয়া হয়েছিল এই 21-এ লোন নেওয়া হয়েছিল 2 বছরের লেগে 80,000 টাকা। তো এই অসুস্থতার কারণে লাস্টে পেন্ডিং রয়েছে 17,000 সামথিং। লোনটা লওয়ার পরে তারা বাড়ি থেকে কইছে, আপনারা 18,000 টাকার মতন আছে লোনটা, আপনি 16,000 টাকার মতন দিলে লোনটা মুকুব, আবার নতুন করে লোন নিতে পারবেন। তখন আমরা কইছি, দেখে আর জামাই আছে না, বাড়ির বন্ধক টন্ধক দিয়া বিদেশ গেছে, আয়া টাকা ফাটাইলে আপনার এই টাকাটা 16,000 টাকা পরিশোধ করে দেওয়া হইব, নতুন করে আর লোন টোন নেওয়া হইতো না। আজকেও আবার বাড়িতে গেছে, গিয়ে সেটা কইতেছে এমন এমন এই আপনার এই টাকাটা ইমিডিয়েটলি দিতে লাগবো। আর 30 তারিখ তাই জামাই 30 তারিখ টাকা পাঠাইছে, হ্যাঁ, মোবাইলে মেসেজ আইছে, 55,000 টাকা বন্ধনের অ্যাকাউন্টে টাকাটা ঢুকাইছে। তখন তাই কলমচৌড়ার থেকে আইছে বন্ধন অফিসে, মধুপুর বন্ধন ব্রাঞ্চে আইসে টাকাটা তোলার জন্য আইছিল। আওয়ার পরে আইয়া দেখে 10,000 টাকা অ্যাকাউন্টে আছে, আর বাকি ওই 46,000 সামথিং আছে না, টাকা কাটতে লাগছে। তাই জিগাইছে, "এই টাকাটা কেন কাটছেন?" তখন তাইর লগে উত্তর করছে, ব্রাঞ্চের স্টাফ, মধুপুর ব্রাঞ্চের স্টাফ উত্তর করছে, এটা তারার এখানে আপডেটের যে 18,000 টাকা না, এটা সুদে আসলে বলে এত টাকা হয়েছে।
এটা আজকে তো দিনের বেলা আপনার বাড়িতে কইছে 16,000 টাকা, 8,000 টাকা দিলে শেষ হয়ে যাবো।
হ্যাঁ, তাহলে আজকে কইছিল 18,000 টাকা সামথিং, 16,000 টাকা দিলে মানে এটা লোনটা মুকুব হয়ে যাবে।
তো এতটা কাটার কারণটা কি?
কাটার কারণটা কি? তারা তো এটা মাফিয়া।